আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। বিষয়টা হলো, আমি কিভাবে এত তাড়াতাড়ি অ্যাড অন রিলস পেলাম। এটার পিছনে অনেকটি কারণ আছে। প্রথম কারণ, আমি আজ থেকে প্রায় আড়াই মাস আগে আমার পেজটা ওপেন করেছি। আমি প্রতিদিন তিনটা করে ভিডিও আপলোড করি। ভিডিও মানে রিলস ভিডিও আপলোড করি। এক নম্বর ভিডিও আপলোড করি সকাল আটটার মধ্যে, আর দ্বিতীয়টা আপলোড করি বারোটা থেকে একটার মধ্যে, আর তৃতীয়টা যে ভিডিও সেটা আপলোড করি সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকি। আমার মনে আছে আমি এখন পর্যন্ত এই তিন মাসের মধ্যে, তিন মাস এখন পর্যন্ত হয়নি, তিন মাসের মধ্যে একদিনও ভিডিও আপলোড করা বাদ দেইনি। আমার ভিডিওর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভিডিওর কোয়ালিটি এইচডি কোয়ালিটি, এবং কি ফোর কে ভিডিও করে থাকি। আপনারা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন, আপনারা যা পারেন। আমি যেরকম মানে ফেসবুক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি, পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড এরকম ভিডিও। আপনারাও চেষ্টা করবেন ছোট ছোট ভিডিও আপলোড করার, পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে রাখার চেষ্টা করবেন আর কি। প্রতিনিয়ত ভিডিও ছাড়তেই থাকবেন, ছাড়তেই থাকবেন, ইনশাআল্লাহ আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। অনেকে আবার বলে একটা ফেসবুক পেজে যে কোনো একটা ভিডিওতে এক থেকে দুই লাখ যদি ভিউ হয়ে যায় আপনারা অ্যাড অন রিলস পেয়ে যাবেন। আসলে ধারণাটা ভুল। আমার ভিডিওতে আমার পেজটা একটু আপনারা চেক করবেন, আমার পেজের মধ্যে একটা ভিডিও এক লক্ষ ভিউ নেই, দশ হাজার, পনেরো হাজার, সতেরো হাজার এরকম চার পাঁচটা ভিডিও ভিউ আছে। আরগুলা ভিডিও মোটামুটি একশো, দুইশো, চারশো, পাঁচশো এরকম আর কি। এরকম ভিডিও দিয়েই আমি অ্যাড অন রিলস পেয়ে গেছি, আপনারাও পাবেন। সেজন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে ভাই। আপনারা যদি মনে করেন যে ফেসবুক থেকে এক মাসের মধ্যে টাকা ইনকাম করব, এটা কোনোভাবে সম্ভব না ভাই। ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করেন, ইনশাল্লাহ আপনারা ফেসবুকের যে মনিটাইজেশন সোনার হরিণ অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এটা পেয়ে যাবেন। আপনারা ধৈর্য হারা হবেন না। একটা দুইটা ভিডিও অথবা পঞ্চাশটা পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও আপলোড করার পর আপনারা আপলোড করা বাদ দিলেন, তাহলে তাহলে কোনো কাজ হবে না, অযথা আপনাদের সময় নষ্ট। ধৈর্য ধরে কাজ করতে থাকবেন। তিন মাস আমি কথা দিলাম, তিন মাস যদি প্রতিদিন তিন থেকে চারটা ভিডিও আপলোড করতে পারেন আপনারা সফল হতে পারবেন। আমিও এরকমভাবে ভিডিও আপলোড দিয়ে অ্যাড অন রিলস পেয়ে গেছি। আমার মোটামুটি এখন অ্যাড অন রিলস থেকে ইনকাম হয়। আমার ভিডিও এতটা ভিউ হয় না, যদি লক্ষ লক্ষ ভিউ হতো তাহলে অনেক ডলার ইনকাম হতো। আলহামদুলিল্লাহ আমি এখন কিছু কিছু ইনকাম করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।